আসসালামু আলাইকুম। বাংলাদেশের রাজনীতি এখন গরম অবস্থা, জাতীয় নির্বাচন সামনে, আর সব দলের কার্যালয়ে চলছে এই নির্বাচন নিয়ে ব্যস্ততা। কে কোথা থেকে লড়বেন, কে মনোনয়ন পাবেন, সেই উত্তেজনায় এখন সারা দেশ সরগরম। এই ভিড়ের মধ্যেই আলোচনায় এসেছে একটা নাম, ডাক্তার তাসনিম জারা, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব। তিনি এখন ঢাকা নয় আসনে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছেন। ঢাকা নয় মানে কিন্তু ছোট জায়গা না, খিলগাঁও, মুগদা, সবুজবাগ, মান্ডা এই পুরো এলাকাগুলো মিলেই এই আসন। রাজধানীর অন্যতম ব্যস্ত এবং জনবহুল সংসদীয় এলাকা এই নয় আসন। সেখানে নির্বাচনে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন ডাক্তার তাসনিম জারা। শোনা যাচ্ছে তিনি নিজেই অফিসে গিয়ে ফর্ম নিয়েছেন এবং দলের অনেক কর্মী সমর্থক তখন সঙ্গে ছিলেন। বিষয়টা প্রথম সামনে আসে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের ফেসবুক পোস্ট থেকে। সেখানে তিনি লিখেছেন, ডাক্তার তাসনিম জারা ঢাকা নয় থেকে এনসিপির মনোনয়ন নিয়েছেন। এই পোস্টের পরই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় চলে আসে এই নামটা। অনেকে বলছেন এটা হয়তো এনসিপির তরফ থেকে রাজধানীতে এক নতুন মুখ তুলে ধরার কৌশল। একই সময়ে এনসিপির আরও অনেক নেতাই বিভিন্ন আসন থেকে ফর্ম নিয়েছেন। যেমন শওকত আলী নিয়েছেন নারায়ণগঞ্জ পাঁচ আসন থেকে, মোহাম্মদ আতাউল্লাহ তিনি ব্রাহ্মণবাড়িয়া তিন আসন থেকে নিয়েছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি নিয়েছেন ঢাকা আঠারো আসন থেকে, হাসনাত আবদুল্লাহ নিয়েছেন কুমিল্লা চার আসন থেকে, সার্জিস আলম নিয়েছেন পঞ্চগড় এক আসন থেকে, আরিফুল ইসলাম আদিব তিনি ঢাকা চোদ্দ আসন থেকে নিয়েছেন, সরওয়ার তুষার নিয়েছেন নরসিংদী দুই আসন থেকে, সাইফ মোস্তাফিজ তিনি নিয়েছেন সিরাজগঞ্জ ছয় আসন থেকে এবং জয়নাল আবেদিন শিশির তিনি নিয়েছেন কুমিল্লা দশ আসন থেকে। মানে বোঝাই যাচ্ছে এনসিপি এবার বেশ সিরিয়াসভাবেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। ডাক্তার তাসনিম জারা পেশায় একজন চিকিৎসক, কিন্তু রাজনীতিতে তিনি সক্রিয় এনসিপির শুরু থেকেই। দলীয় পর্যায়ে দায়িত্ব পালন করছেন সিনিয়র যুগ্ম সদস্য সচিব হিসেবে। তাকে অনেকে চেনেন তার সরল অথচ দৃঢ় বক্তব্যের জন্য। এখন প্রশ্ন উঠছে, রাজধানীর মতো গুরুত্বপূর্ণ আসনে তিনি কি ভোটারদের মধ্যে প্রভাব ফেলতে পারবেন, নাকি এটা শুধুই দলীয় শক্তি প্রদর্শনের অংশ হয়ে থাকবে? বাংলাদেশের রাজনীতিতে নতুন মুখ মানেই নতুন আলোচনার জন্ম। ডাক্তার তাসনিম জারা যদি সত্যিই মাঠে নামেন, তাহলে ঢাকা নয় আসনে এবার হয়তো দেখা যাবে এক ভিন্ন ধর্মী প্রতিদ্বন্দ্বিতা, যেখানে তরুণ প্রজন্ম, নারীর নেতৃত্ব আর পরিবর্তনের বার্তা একসাথে মিলবে। আপনি কি মনে করছেন, নতুন মুখদের রাজনীতিতে আসাটা কি দেশের জন্য ভালো সংকেত? এটা কি দেশের জন্য কল্যাণ বয়ে আনতে পারে, নাকি অভিজ্ঞ নেতৃত্বই এখন বেশি দরকার? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমি আপনাদের ভাবনা জানতে সবচেয়ে বেশি আগ্রহী। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।